সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 11 লক্ষ টাকা। এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 11 লক্ষ টাকা। তাহলে এই বাড়িটি গাদা কমপ্লিট করে ছাদ করতে আমাদের কত টাকা খরচ হবে এবং এই বাড়িটি A to Z complete করতে কত টাকা খরচ হবে, পুরো তথ্যটা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। আর জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলে এই বাড়িটার সম্পূর্ণ বিষয়টা আপনারা জানতে পারবেন যে কিভাবে বাড়ির ফাউন্ডেশন করা হয়েছে, কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, পুরো বিষয়টা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 36 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 29 ফিট। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1044 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 39 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। বাড়ির এটা হচ্ছে সামনের সাইড। বাড়িটার গেট করা হয়েছে মূলত দুইটা। তো আমরা গেটে অবশ্যই আমাদের ভাড়া করা রয়েছে, এই জন্য আমরা গেট থেকে প্রবেশ করতে পারছি না, আমরা ঢুকছি রুমের দরজা দিয়ে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। 14 ফিট বাই 11 ফিট প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া হয়েছে। তো আমরা প্রত্যেকটা রুমে যে আমি আপনাদেরকে দেখাবো। তো আসেন এই বাড়িটির ফাউন্ডেশনটা আমাদের কেমনভাবে আমরা করেছি। এটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ আপনারা দেখছেন। এটি হচ্ছে সম্পূর্ণ অটো ভাটার ইট দিয়ে গাঁথুনি কাজ চলছে। এখানে অটো হোক আর আপনার লোকাল ভাটা হোক, ভাটা যেটাই হোক, ইট আপনার যে ভাটারই হোক, যদি আপনার বিল্ডিংয়ের মিস্ত্রি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার কাজটা সুন্দর হবে। অবশ্যই আপনার কাজ সুন্দর করতে হলে দক্ষ কন্ট্রাক্টর দরকার, দক্ষ মিস্ত্রি দরকার। সেইভাবেই কিন্তু এই বিল্ডিংয়ের কাজগুলো আপনারা দেখছেন। চমৎকার একটি কাজ আপনারা দেখছেন। অবশ্যই এই যে কলমের সাইড যে আপনি গাঁথুনিটা দেখছেন, অবশ্যই এই কলমের সাথে এই ওয়ালটা, এই পিলারটা গাঁথা অত্যন্ত জরুরি। তার কারণ এখানে দরজা রাখা হয়েছে, আর দরজার সাইডে এই ওয়ালটি অবশ্যই আপনার দিতে হবে। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের জন্য আমাদের আসলে কিভাবে কাজগুলো করেছি যদি আমরা একটু খেয়াল করে শুনি তাহলে অবশ্যই আপনার পুরো তথ্য আপনি পেয়ে যাবেন। বেস থেকে আমাদের সর্বপ্রথমে আমরা যে বেসের যে কাজগুলো করেছি, আমাদের এখানে বিল্ডিং কলমের প্রয়োজন হয়েছে 15টা কলমের ভিতরে আমরা 10টা কলমের বেস কেটেছি আমরা 5 ফিট বাই 5 ফিট, আর 5টা কলমের বেস আমরা কেটেছি 5 ফিট বাই 6 ফিট। কেটে আমাদের সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে। হুক মাটাম দিয়ে আমাদের বেসের রডটি বাদাই করা হয়েছে এবং বেসের ঢালাইটি করেছি আমরা 18 ইঞ্চি।
এবং এই যে কলমে যা দেখছেন 15টা কলমে রড ইউজ করা হয়েছে আমাদের 6 পিস করে 16 মিলি রড, এবং মিডিল পজিশনের কিছু কলমে আমরা রড ইউজ করেছি 8 পিস করে 16 মিলি রড। এবং এর যে গ্যারেট বিমের কাজগুলা করেছি সম্পূর্ণ 15 ইঞ্চি বাই 10 ইঞ্চি গ্যারেট বিমের কাজগুলা করা হয়েছে, সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে। কিন্তু এখানে আমাদের দরকার ছিল 8 মিলি রড না, দরকার ছিল 10 মিলি রডের রিং ইউজ করা। সেই জায়গা থেকে আমরা 8 মিলি রডের রিং ইউজ করেছি। তো এই জায়গা থেকে আপনারা যারা বিল্ডিং নির্মাণ করবেন অবশ্যই ফাউন্ডেশন বেশি দিলে আপনি 10 মিলি রডের রিং ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটি আরও অধিক শক্তি হবে, অধিক লোড আপনার বিল্ডিংয়ে নিতে পারবে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে দেখছেন বিষয়টা, সর্ববিষয়টা একটু খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, আরও ভালোভাবে বুঝতে পারবেন আপনারা এই ড্রয়িং প্ল্যানটা দেখলে। দর্শক বন্ধু, তাহলে এই বাড়িটির এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 11 লক্ষ টাকা। তাহলে এই বিল্ডিংটি গাঁথনি সহ কমপ্লিট করতে আপনার ছাদ সহ গাঁথনি করতে আপনার খরচ হবে এই বিল্ডিংয়ের এখনও অতিরিক্ত খরচ আছে 4.5 থেকে 5 লক্ষ টাকা। তাহলে আপনার 16 লক্ষ টাকার মতো হলে এই বিল্ডিংটি আপনি ছাদ করতে পারবেন। এবং এই বিল্ডিংটি A to Z complete করতে, A to Z complete করতে আপনার এই বিল্ডিংটাতে খরচ আসবে মিনিমাম 27 থেকে 28 লক্ষ টাকা। তাহলে আপনার এখান থেকে ছাদ করতে খরচ হচ্ছে 16 লক্ষ টাকা, আর ছাদ করার পরে আপনার খরচ থাকছে এখনও 12 লক্ষ টাকার মতো। তার কারণ A to Z complete করতে আপনার 27 থেকে 28 লক্ষ।
ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে মেন গেট। ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, এবং সামনের সাইডে আমরা পেয়ে যাব দুইটা বেডরুম। দুই সাইডে হচ্ছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। তারপরে আমরা পেয়ে যাব হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এখানে দেওয়া হয়েছে 10 ফিট, কিন্তু এই জায়গায় বিল্ডিং করার সময় একটু বেশি দেওয়া হয়েছে 12 ফিট। এবং তারই পরে এখানে এটি দেখছেন, এখানে এটা ড্রয়িংয়ে দেখা হয়েছে কিচেন, কিন্তু এই জায়গা থেকে একটি বেডরুম করা হয়েছে। আর এখানে দুইটা টয়লেট করা হয়েছে দেখছেন। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, 13 ফিট বাই 12 ফিট, এবং সামনের সাইডে হচ্ছে দুইটা বেডরুম। বিল্ডিংটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 36 ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে 29 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1044 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 39 পয়েন্ট।